আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা স্পেশাল সাজেশন। তোমরা জানো ব্রাদার সাজেশনের সাজেশনগুলো কতটা কার্যকরী হয়। আজকে আমি যে সাজেশন দিব সেই সাজেশনের বাইরে তোমার একটা প্রশ্ন ইনশাল্লাহ আসবে না। তবে ব্রাদার সাজেশনের সাজেশন কিন্তু অ্যাজ ইউজুয়াল না, আমি তোমাকে জাস্ট বুঝাবো প্রায়োরিটিটা, যে কোনটা তোমাকে পড়তে হবে, কোনটা তোমার দেখতেই হবে, কোনটা একবার দেখলেও হবে, কোনটা না দেখলেও চলবে। ঠিক আছে, আমার বিশ্বাস তুমি যদি এই ধাঁচে পড়ো তোমার কোশ্চেন সব কমন পড়বে। ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা আমি সবসময় বলি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা বা ইংলিশে যে ফেল আছে, এই ফেল নামক যে ওয়ার্ডটা সেটা ব্রাদার সাজেশনের স্টুডেন্টের ডিকশনারিতে থাকবেন ইনশাআল্লাহ। আমার আজকের ভিডিওটা দেখলে তোমার বাংলা যে 3 মার্ক, সেই 3 মার্ক নিয়ে আর প্রবলেম হবে না। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, ওকে, আমরা ফার্স্ট যে কথাটা দেখবো সেটা হচ্ছে কি আমরা কি পড়বো। প্রথমত কথা, শেষ 10 বছরের চবির যে বাংলা প্রশ্ন সমাধান আছে সেটা করবা। একটা গুরুত্বপূর্ণ কথা যে তোমার কিন্তু যে কোনো 3টা বাংলা কারেক্ট করতে পারলেই হবে। ঠিক আছে, এমন না যে তোমাকে পাস বাংলা মার্ক দিয়ে বাংলার 10টা দিয়েই তোমার পাস করতে হবে। তার মানে তুমি 3টা কারেক্ট করছো, বাকি 7টা ভুল গেছে, কোনো সমস্যা নেই, তাও তুমি পাস। কারণ নেগেটিভ মার্ক কাটবে কই থেকে? পুরো ওভারঅলটা থেকে। সো বুঝতে পারছি? তার মানে আমার টার্গেট হচ্ছে 3টা কারেক্ট করা। কিন্তু ব্রাদার সাজেশন স্টুডেন্ট কি 3টা কারেক্ট করবে? না, তার টার্গেট হবে যে বাংলার 10-এর ভিতরে অ্যাটলিস্ট 8, 7 বা 9, সর্বোচ্চ 10 যেন পাওয়া যায় সেটা। কারণ আমাদের টার্গেট একটাই, ইনশাআল্লাহ আমরা টপ করব 1 থেকে 3 বা 1 থেকে 10, এর বাইরে আমরা যাব না ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই একবার ইনশাআল্লাহ বলবা। চলো শুরু করি। আচ্ছা, 5 স্টার টপিক, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক। আচ্ছা, এখানে কিন্তু দুইটা পার্ট আছে, একটা বাংলা ফার্স্ট পার্ট, একটা second part. Bangla first part থেকেই বেশি কোশ্চেন আসে, 6 থেকে 7টা, আবারও 6 থেকে 7টা প্রশ্ন বাংলা ফার্স্ট পার্ট থেকে আসবে, সেকেন্ড পার্ট থেকে 3-4টা, বা সর্বোচ্চ যদি হয়ে যায় তাহলে 50-50 আসতে পারে। বাট আবারও বলতেছি ফার্স্ট পার্ট থেকেই বেশি আসবে, সেটা 6টা বা 7টা। এখন আসো 5 স্টার টপিক কি পড়তে হবে। দেখো, এই যে লাল সালু, তারপর হচ্ছে কি সিরাজউদ্দৌলা আর অপরাজিতা, এই যে তিনটা, এই তিনটা থেকেই তোমার 3-4 কমন পড়ে যাবে। তাহলে আমি সবসময় বলতেছি তোমাকে প্রায়োরিটি শিখাবে ব্রাদার সাজেশন। তাহলে এই তিনটাকে তুমি সব খায় ফেলবা। এখন কি কি পড়তে হবে আমি পরে বলতেছি। তুমি আপাতত কি এই তিনটা থেকে কি বলছি, অ্যাটলিস্ট 3টা বা 4টা প্রশ্ন শুধুমাত্র এইটুকু বললেই হয়ে যাবে। তাহলে তোমার পাস মার্ক কিন্তু এই তিনটাই। কত সাজেশনের কি দরকার আছে? তাহলে এই তিনটা ভালো করে পড়তে হবে। লাল সালু সৈয়দ অলিউল্লাহ লিখছে, অলিউল্লাহ লেখক পরিচিতি সম্পর্কে বিস্তারিত পড়তে হবে, আমি পরে বাকিটা বলতেছি। সিরাজউদ্দৌলা, দেখো নাম ভুল করা যাবে না, সিরাজ সিকান্দর একদম মিলে গেছে, সিরাজ সিকান্দার আবু জাফর। আর হচ্ছে কি অপরাজিতা রবীন্দ্রনাথ ঠাকুর, এটা তো আমরা জানি। আবারও বললাম এই তিনটা খায়া ফেলতে হবে, ডিএমসি ডিরেক্ট মুখস্থ করতে হবে। ওকে, এরপর আসো 3 স্টার কি কি আছে।
18 বছর বয়স তাহারই পরে মনে, মাসি পিসি আর হচ্ছে বিলাসী, এই কয়টা যেটা আছে এই কয়টা থেকে একটা কোশ্চেন আসতে পারে। কয়টা? একটা। তাহলে ওখান থেকে যদি চারটা, এখান থেকে একটা, বুঝছি কিনা? তার মানে একটার বেশি আসার সম্ভাবনা খুবই কম, বাট এই তিনটা চারটা তুমি ভালো করে দেখে যাবা, বুঝতে পারছি কিনা? আবার আমি তোমাকে প্রায়োরিটি লিস্ট বুঝাইলাম। তাহলে তুমি যদি বাংলা দিনে 1 ঘন্টা পড়ো, তার মানে তুমি এখানেই 30 থেকে 40 মিনিট টাইম দিবা, আর এটাতে তুমি 10-15 মিনিট টাইম দিতে পারো। এরপর আসো ভাইয়া 2 স্টার বা 1 স্টার যেটা আছে, আসলে এই যে বাকি যেগুলো আছে এগুলো তুমি চাইলে দেখতে পারো, না দেখলেও কোনো সমস্যা নেই। এখান থেকে কোশ্চেন মাঝে মাঝে, ঠিক আছে, কালে বদলে চলে আসতে পারে। তবে এটা আমরা কি করতে পারি, অ্যাটলিস্ট এটার এক্স কোশ্চেন গুলো দেখতে পারি। আমরা কি দেখতে পারি? এক্স কোশ্চেন। এর বাইরে কিছু দেখার দরকার নাই। আমি তোমাকে বুঝাইতে পারছি কিনা তোমার পড়ার স্টাইলটা কেমন হবে। ব্রাদার্স সবসময় এইভাবেই সাজেশনটা দিয়ে থাকে। এরপর কি কি পড়তে হবে এখান থেকে? প্রথমত কথা, লেখক পরিচিতি পড়তে হবে, মাস্ট লেখক পরিচিতি পড়বো, বিশেষ করে প্রথম তিনজনের, ঠিক আছে, 5 স্টার লেখক পরিচিতি পড়তে হবে, 3 স্টারের লেখক পরিচিতিটাও দেখবা। এরপর গুরুত্বপূর্ণ চরিত্র উক্তি, বিশেষ করে 5 স্টারের যে গুরুত্বপূর্ণ চরিত্রগুলো আছে, উক্তিগুলো আছে, আমার বিশ্বাস তুমি লাল সালু মুভি দেখছো, এইচএসসি লাইফে পড়ে আসছো, অপরাজিতা, সবকিছু সম্পর্কে ভালো করে জানার কথা, অনুপম, তাই না, এগুলো সবকিছু জানার কথা, কল্যাণী, আচ্ছা ওকে। তারপর সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা ইতিহাসটা আমাদের আগে থেকেই জানার কথা। এরপর পাঠ পরিচিতি, যেটা শেষের দিকে থাকে, বা সারসংক্ষেপ, খুবই সুন্দরভাবে অ্যাটলিস্ট তুমি ভিতরে পড়তে পারো নাই, তাও সারসংক্ষেপটা পড়ে যাও। আচ্ছা, লাস্টে হচ্ছে শব্দার্থ, গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ থাকে যেগুলো প্রায় প্রায় বিভিন্ন বোর্ডে চলে আসছে, বিভিন্ন ভাবে বিভিন্ন ভার্সিটি বিভিন্ন জায়গায় চলে আসছে। সো ওই শব্দার্থগুলো সব পড়তে তো কুলাইতে পারবে না, যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো পড়ো। এইটুকু যদি তুমি পড়ো, আমার বিশ্বাস তুমি বাংলার যে এই যে ফার্স্ট পার্ট থেকে 6 বা 7 মার্ক, এটা তোমার নিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে চলো শেষ কি, আচ্ছা লেখক ও কবি, ঠিক আছে, এই যে এখান থেকে যদি আমরা দেখি কার কার কোন কোন লেখকগুলো পড়বা, ঠিক আছে, লেখক পরিচিতি পড়তে বলছি না, সেই লেখক বা কবি কাদের কাদের পড়বা। কাজী নজরুল ইসলাম, আমি সবসময় বলি যে কাজী নজরুল ইসলাম এবছরের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ একটাই, সেটা কি? কারণ এবছর আবার নতুন ভাবে কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি হিসেবে কি করা হয়েছে বলতো? আবার এই যে ইন্টারিম সরকারটা আছে তারা হচ্ছে নতুন ভাবে এটা কি করছে, আবার তাকে ঘোষণা করছে। সো কাজী নজরুল ইসলাম খুবই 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 ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথ ঠাকুর তো ইম্পর্টেন্ট, সাথে মাইকেল মধুসূদন দত্তটাও আমরা দেখবো। তাহলে এই তিনটার লেখক বা কবি পরিচিতিটা মাস্ট খুব সুন্দরভাবে পড়বা, ঠিক আছে। এরপরে কি, এরপর 3 স্টার সৈয়দ অলিউল্লাহ, অলরেডি আমরা বই আসছি, সৈয়দ অলিউল্লাহ লাল সালুতে ছিল, তাই না? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অবশ্যই একটু দেখে রাখবা। তার মানে 3 স্টার মানে কি একটু কম প্রায়োরিটি দিব। আচ্ছা, এরপর 2 স্টার, এগুলো দরকার নাই, তুমি একবার রিডিং দিতে পারো, ঠিক আছে, তুমি একবার রিডিং দিতে পারো, জাস্ট রিডিং দিলেই হয়ে যাবে। এখন আসো দ্বিতীয় পত্রের যে বাকি যে 4-5 মার্ক আছে সেটার, সে 3-4 মার্ক সেটার জন্য। তার আগে আমি যদি একটু বলি যে তোমরা বলতে পারো আমাদের একটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং ডেন্টালের জন্য ফ্রি কোর্স চলতেছে, আজকে থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কি হবে, মডেল টেস্ট শুরু হচ্ছে, 10টা মডেল টেস্ট হবে। সো তোমরা ফ্রিতে এটা যুক্ত হইতে পারতেছো, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, অ্যাড হয়ে যাবা। আর আরেকটা আমাদের শুধুমাত্র একটা সিঙ্গেল ব্যাচ আছে, সেটা হচ্ছে GST plus agri star 5.0, যেটা সম্পূর্ণ হচ্ছে এমনভাবে গোছানো হয়েছে যেন তুমি একদম পাবলিকিয়ান হও হও বা যাদের স্বপ্ন কৃষি বা গুচ্ছ তারা যেন চান্স পাওয়াই পাবে, বা যারা এখন পর্যন্ত কোথাও চান্স হয় নাই তাদের জন্যই মেইনলি আমার এই ব্যাচটা। আমরা কিন্তু সব ব্যাচ চাইলে আমার এই চট্টগ্রাম আর ডেন্টাল এটার ব্যাচ আমি খুলতে পারতাম। এখানে অলরেডি আমার 7000 স্টুডেন্ট আমার সাথে যুক্ত আছে এই ফ্রি কোর্সটাতে। তুমি বুঝতে পারছো, আমার মনে হয় বাংলাদেশে কোনো সিঙ্গেল প্ল্যাটফর্ম নাই যেখানে এতগুলা ফ্রি স্টুডেন্ট যুক্ত আছে একটা কোর্সে, ঠিক আছে? আমি চাইলে এখান থেকে টাকা কামাই করতে পারতাম, কিন্তু আমি করি নাই। কেন? কারণ Brothers Suggestion চাই তার স্টুডেন্টকে সর্বোচ্চ এফোর্টটা দিতে। আর আমি যদি বারবার এরকম কোর্স খুলি ডেফিনেটলি এটা সবার জন্য এফোর্ট করা সম্ভব না, এই কারণেই সম্পূর্ণ ফ্রিতে করা হচ্ছে এটা। আর বলতে পারো ভাই আপনাদের চান্স কেমন ভাই, জাস্ট এই বছরের সাফল্য যদি বলি, অন্য আলাপের বাদ দিয়ে দিলাম যে 310টা সিট আছে জাবিদ ইউনিটে, সেখানে 150+ চান্স। বাংলাদেশের ইতিহাস কেউ বলতে পারবে না তোমাকে। 3টা শিফটের 3টা ফার্স্টই হচ্ছে আমাদের। তো এই ধারাবাহিকতা আমার বিশ্বাস যে এগ্রিতে আরো বড় কিছু হবে। GST plus agri স্টারে 5 পয়েন্টে তোমরা দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। এখন ভর্তি হলে কোর্স ফি হচ্ছে 1699 টাকা, যেটা 500 টাকা ছাড়। সো খুব দ্রুত ভর্তি হয়ে যাও, পেজে নক করো, বিস্তারিত পেজে তুমি দেখতে পারো বা ডেসক্রিপশন থেকে দেখতে পারো। তাহলে চলো আমরা সেকেন্ড পার্টটা শুরু করি। ব্যাকরণ পার্ট, আবার বলতেছি ব্যাকরণ পার্টের চাইতে ফার্স্ট পার্টটাই বেশি ইম্পর্টেন্ট। 5 স্টার কি কি পড়তে হবে, বানান। তুমি যদি একটা জিনিস পড়ে যাও সেকেন্ড পার্ট থেকে তাহলেই তোমার 1 মার্ক কমন। তাহলে বানান কি পড়বো ভাইয়া? বানান তো অনেক কিছু আছে, নত্যবিধান সত্যবিধানটা পড়ো, শেষ। তুমি বানান 1 মার্ক শিওর, ঠিক আছে? 1 মার্ক শিওর মানে আসে রেগুলার, ঠিক আছে? তো এটা ভালো করে পড়ো। সমাস খুবই ইম্পর্টেন্ট, সমাস নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? ওই ভিডিওটা পড়লেই তোমার সমাসের 1 মার্ক কমন আসার সম্ভাবনা অনেক বেশি, বাট তারপরে সমাসটা ভালো করে দেখবা। সন্ধি, সন্ধি থেকে নিয়মিতই কোশ্চেন আসে, সো সন্ধিটাও ভালো পড়তে হবে। তাহলে এই তিনটা নিয়ে কোনো কথা হবে না, এই তিনটা খুব ভালো করে পড়বা। এছাড়া আর কি 3 স্টার প্রকৃতি প্রত্যয়, উপসর্গ আর হচ্ছে কি সমার্থক শব্দ। উপসর্গ নিয়ে তোমার তানভীর ভাই আজকে একটা ভিডিও দিছে, সো ভিডিওটা দেখবো। উপসর্গ রিসেন্ট টাইমে খুব ইম্পর্টেন্ট, সো উপসর্গ থেকে কিন্তু কোশ্চেন চট্টগ্রামেও চলে আসতে পারে, ঠিক আছে? এরপরে 2 স্টার কি, যেগুলো লেস ইম্পর্টেন্ট জাস্ট একটু দেখে রাখবে একবার রিডিং এর মতো, বাগধারা, কারক ও বিভক্তি। আমার বিশ্বাস তুমি যদি এইভাবে সাজেশনটা ফলো করো, আবার আমি বলছি কি প্রায়োরিটি লিস্ট, কোনটাকে তোমার বেশি পড়তে হবে কোনটাকে তোমার কম পড়তে হবে, আর এখানে যেগুলা নাই সেগুলা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। আমার বিশ্বাস ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে, ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। আর যারা আমাদের কোর্সটাতে এনরোল করতে চাও দ্রুত Brothers Suggestion ফেসবুক পেজে নক করো।